বাবু বাড়ি থাকলে 150 টাকা খেত, তার বদল নিয়ে নিয়েছে টাকা। শোধবোধ শোধবোধ হয়ে গেছে।
ও আবার দিবে ঘুরিয়ে টাকা। আজও মনে ঢোল বাজাচ্ছে আর পয়সা নিচ্ছে আমাদের কাছে।
না, শিব ওখানে গেছিল, সেই কারণে টাকাটা পারেনি, মানে দিয়ে দেয় তো। আজকে যে ডোজ খেয়েছে ওই প্যাংলা ওর কাছে।
কার কাছে? হলুদ দাও।
লাইক আমাদের অনেক কিছু মশলা আনতে হবে, সব মশলাই আনবা, গোটা গরম মশলা থেকে শুরু করে সব কিছু আনবা।
বলবা এইসব বললে তাহলে রাত্রেবেলা তো ঠিক আছে, রাত্রেবেলা রাজুদার দোকান ফাঁকা থাকে।
তুমি কি করছো বুঝতে পারছি না। আমার মা গো, আমি রান্না করছি, আমার মা গো, রান্না করছি আমার মা গো।
তুলবো মশলাটা, তুলবো।
না, রান্না করছি আমার মা গো।
এসব ঋতু দিয়ে ফাগুনের দিন। আমি কান ধরেছি, আমি এক এক বছর আমি দেশি মুরগি নিয়ে আসবো না।
না,
আরে ও অত টাকা দিয়ে মুরগি কিনে পোষাবে নাকি? 1 কিলো মুরগি 500 টাকা, আর কেটে কুটে হবে কত? কেটে কুটে হবে 700 হবে, হয় 1000 টাকার উপরে কিলো।
700। একটু ঝাল ঝাল করে করবো। খাবে তো চলে এসো আমার মা গো।
একটা গাছ থেকে লেবু তুললো, ডাল আছে। জিরা গুঁড়োটা মেন।
জিরের গুঁড়ো মেন, নুন হলুদ না দিলে শুধু জিরের গুঁড়ো দিলে তরকারি টেস্ট হয়ে যাবে?
না তা বলছি না, এই মশলা নুনও তো লাগবেই না। জিরে গুঁড়ো আগে আগে কি হতো, আগে জিরা গুঁড়ো ছিল যেমন 15-20 বছর আগে
না, বেটে খেতাম।
বেটে খেতাম।
Hi, good afternoon, good afternoon. আমার মাকে দেখতাম কি বলতো, ওই গোটা জিরে বেটে রেখে দিত, মানে একটু বেশি করে বাটতো, হলুদ, গোটা জিরে। রান্না করতে বসেছে না, চারিদিকে ছড়াচ্ছে।
তাহলে আমি রানির থেকে ভালো রান্না পারি।
রানিও রান্না পারে, ও বিশেষ করে পেঁয়াজ রসুনের খাবারটা বানাতে পারে ভালো।
ভালো কথা, তুমি ওকে বলে গেলে একটা ম্যাগি ম্যাগি ছিল, ম্যাগি করতে।
ওর পেটে লাগছে। সকালবেলায় এসে দুই ভাই বোন আমাকে ঘুমাতে দেয়নি।
দুজনে একসঙ্গে এসছে।
একজন তো এসে কাঁদছে, রানী।
কে কেন
আবার কেন
কান্দার কি আছে?
ব্যথা করছিল মনে হয় প্রচণ্ড, এক এক সময় হয়। আর একজন এসে এসেই একে তাকে ডোজ দিচ্ছে ফোনে, আর সেই সঙ্গে বৃষ্টি।
আমি তো প্রসাদ এনে ওই চিড়েগুলো সাদা চিড়ে এনে বাবার ঘরে রেখেছি, কেড়ে ধরে রেখেছি।
হ্যাঁ,
তো বাবা বলছে কেউ প্রসাদ খায় না, দিয়ে ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে খেলো।
ভালো করেছে।
এই তো আমি এখন খেলাম, বিয়ে হয়ে গেছিলো প্রসাদগুলো।
বলে কি কেউ খাবেন না, নষ্ট হবে।
ওটাই প্রসাদ খেতে চায় না সব।
আচ্ছা বলে গেছিলো, দিয়ে তোমার কাকি বললো খেয়ে নাও, বিয়ে হয়েছে।
দিয়ে বাবা ভালো করেছে, নাহলে ওই নষ্ট হতো।
নষ্ট তো আমাদের তো ইয়ে হয়ে টক টক মেরে দিয়েছিল।
দিয়ে জল দিয়ে ভিজিয়ে চিনি দিয়ে খেলো।
ভালো করেছে, নষ্ট তো হয়নি।
নষ্ট হয়নি। আমি ভাবছি দেবো সবাইকে, দিয়ে
না না, ঠিকই আছে, প্রসাদ কেউ খায় না গো।
তুমি যেটা দিয়েছিলে সেটাও ছিল, দিয়ে ওইটা দিয়ে মিশিয়ে খেলো।
ভালো করেছে, প্রসাদ কেউ খায় না।
আমি একা ঘর যেতে পারবো না।
ও বলে লাভ নাই, শোকেসটা সরিয়ে দিব, তারপর যেমন তাই করুক গা। শোকেসটা এদিকে থুয়ে দিব, এই দেখি কালকে যাব থুতে।
কে
রাতের বেলায় যেতে হবে, দিনে হবে না।
যে সাইডে একটা বাক্স রাখা ছিল না, ওখানে
হ্যাঁ হ্যাঁ, রাত্রে যেতে।
নিচে ঘুমালে তো হয়ে যায়।
আর নিচে ঘুমালে, নিচে তো ঠান্ডা লাগে, সবসময় কি ঘুমানো যায় নিচে? তো ঘরটা করেছি কি জন্য?
নিয়ে সব জায়গায় সাপ শুকনো বসে থাকতে।
নিচে শুচ্ছি তো, মানে ঠান্ডা, মানে তল থেকে ঠান্ডা উঠছে জানো, শোয়া যায় না। আর ওরা ফ্যান ছাড়া শয় না, আর আমরা বিনা ফ্যানে শুয়ে থাকি। কালকে তো আমরা বিনা, আমিও বিনা ফ্যানে শুয়ে থাকি।
না, আমি ফ্যান চালাই না,
বাবু তো ঘরে থাকলে ফ্যান ছাড়া শুবেই না। কালকে ভোরবেলা আমার এত ঠান্ডা লেগেছে, বলছি যে ফ্যানটা বন্ধ কর, বলছে কমিয়ে দাও, তাই বলছে।
আমি ফ্যান চালাই না, ঠান্ডা লাগে তাও মানে
নিজে তো লেপ গায়ে দিয়ে নেই।
যতবার লেপ তুলিও ততবার লেপ নামাই, ওই জন্য আমার মা বকা নিয়েছে।
ও না, ও তুলতে হবে না, থাক।
আমি ঘরে যাইও না, ঘর গুছিয়ে দিই, ওই ঘরে চিৎকার করে ওই গুছায়।
ও তো বিছনা ঝেড়ে দিবি আর শুবে, গুছিয়ে রেখে লাভ কি?
জামা কাপড়গুলো সেদিনকে কত সুন্দর করে বাক্সের উপরে গুছিয়ে রাখলাম, হ্যাঁ সবকে হুড়িয়ে ফেলে দিয়ে চলে গেছে, নিচে ফেলে দিয়ে চলে গেছে। তুই যখন ইয়ে করেছিস তার উপরে তুলে দিয়ে যা, করেনি। এই দেখো মা, এগুলো এগুলো কি নলক জানো?
আবার হচ্ছে,
কীর্তি মুখ,
আবার প্যাংলাকে জামা প্যান্ট করতে দিয়েছে।
হ্যালো শালাবু, ভালো আছো? কোথায় আছো? ও, আরেক শালা কই?
কীর্তি মুখ
তোমার ওখানেই?
ভাই
না তোমার ওখানে যায় তো নাকি?
নানু ভালো,
খাওয়া দাওয়া কোথায় করে, তোমার ওখানেই?
কি হয়, প্রচুর টাকা পয়সা হয়, তা কি হয়,
টাকা পয়সা নজর।
না না, তোমার ওখানে রাতের বেলা থাকে?
নজর লাগে না।
ও
তারপরে যেটা খারাপ এনার্জিটাকে গ্রাস করে।
ও, বলছি যে ভালো আছে তো?
কীর্তিমুখ তো ইয়ে ভগবান শিবের জটা থেকে বের হয়,
ও যাক, ওই লালনের বউ তো বিয়ে করে শুনেছো তো, বাচ্চাটার সঙ্গে দেখা হয়েছিল কদিন আগে।
জানো?
হ্যাঁ, ও কথা, হ্যাঁ, বউ ছাড়েনি, বউ ওকে ছেড়েছে।
কীর্তিমুখকে বলেছিল রাহুকে গ্রাস করতে, যখন না সূর্যদেবকে গ্রাস করতে বলেছিল, সূর্যদেব এসে শিবের কাছে ক্ষমা চেয়েছিল, তখন কীর্তিমুখ বলেছিল আমার খুব খিদে লেগেছে, আমি কি করবো?
কেন আবার এখন কারণ লাগে নাকি? তোমারও বউ চলে গেছে, তোমাকে ছেড়ে চলে গেছে, ওরও বউ ছেড়ে চলে গেছে।
দিয়ে তখন কীর্তিমুখকে বলেছিল ভগবান যে নিজেকেই খাও, দিয়ে নিজেকেই খেয়ে ফেলেছিল।
ও ওটাও, ওটা বিয়ে, ওটা পারমানেন্ট ছিল না, ঠিক আছে? ওটাই নিয়ে এসেছিল কদিনের জন্য, টেম্পোরারি, পালিয়ে গেছে। কি ও জানে, ও লালনের টাকা অনেক আছে।
এই দেখো মা, এই দেখো এই শাড়িগুলো, এই শাড়িগুলো এই যে দেখছো না, তুমি যেরকম ব্লাউজ বানাচ্ছ ধুতিয়াটা ওরকম।
শুনো, আমি আমি দেখছি, হ্যাঁ, যে বিধবা টিধবা স্বামী ছাড়া মেয়ে দেখছি আমি, ঠিক আছে? কুমারী মেয়ে পাবা না, ঠিক আছে? তোমার একবার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ব্লাউজটা ভালো লাগছে।
এই ব্লাউজ কেন বানাবো, তুমি যেরকম বানিয়েছো না,
হ্যাঁ, এসব দেখছি আমি। হ্যাঁ, একটু বয়সে হলেও অসুবিধা নাই, ঠিক আছে? সব কিছু আর ম্যাচিং হবে না। হ্যাঁ, আমি তোমার একটা ছবি লাগবে, ছবি দেখাবো পাঁচজনকে। ঠিক আছে। আর লালনের দিয়ে দিব না আমি, লালনের বউ খুঁজে লেখা।
লালটা বেশি সে হেভি।
শোনো, কেন আবার ও কথা শুনে না?
আচ্ছা শোনো, আমি কি বলছি, বলছি কালকে রাখি আছে, হ্যাঁ? তোমরা দুই সালাতে আসো, আমি খাসি ফাসি নিয়ে আসছি, খাবা। না আর কি, মা কালী বলছি, আর আসো, হ্যাঁ? তোমরা তো মদ খাও কি না, মদ মাংস তোমাদেরকে দেবো, যাও। আমি তো মদ খাই না।
না না, আর কথা শুনিস না।
তোমার দিদি বললো যে ভাইগুলো আসলে ভালো লাগবে, এলা কথা বলো দিদির সঙ্গে একটু।
বল, কি করছিস? আহ, আহ, লালন মিষ্টি দোকানে কাজ করছে তো? তো বিয়ে টিয়ে কর, আর কতদিন এভাবে থাকবি?
সত্যি খারাপ লাগে ওর জন্য। ছি, কপালটাই খারাপ ছিল।
একটা মেয়ে টেয়ে দেখ।
ভালো ছেলে, উঁচু লম্বা টল ফিগার,
আমার ভাই সেজো কাকার ছেলে।
সে বিএসএ মতন ফিগার।
তো বিয়ে টিয়ে কর এক একটা।
ছি,
কাকিয়া তো বাড়ি থাকে না, তুইও থাকিস না, বাচ্চাগুলো থাকে বাড়ি। রান্না বান্না তো করা অসুবিধা। আসিস, ঘুরে যাস। হুম। আচ্ছা ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রাখ।
আব্বা যখন চুলকানি লাগে তখন দেখি মা তখন দেখে মা,
তোমার কি ভূতে ধরেছে নাকি সবকে ডেকে বেড়াচ্ছ? আসলে তো চিৎপাটাঙ্গায় ঠ্যাং তুলে দিয়ে শুয়ে থাকো, চোদন তো সে আমাকে পেতে হয়।
তারপরে আমাকে একটা করে ভাত।
তোমার একটা কথা বলবো কি, এখন মানুষের সব থেকে শর্টকাটে ভালো বুদ্ধি, ওই 150 টাকা কিলো পোলট্রি 2 কিলো নিয়ে আসো, হুড়িয়ে খাওয়াও।
হুম। আর বিষ।
প্রথম কথা শরীর খারাপ, প্রাইভেসি কথা বলবি।
সব থেকে সস্তা জিনিস এখন পোলট্রি।
হ্যাঁ।
প্রথম কথা শরীর খারাপ, ঘরের মধ্যে প্রাইভেসি দরকার।
কি খাওয়ালো? আমি 1000 টাকা কিলো ইলিশ মাছ খাওয়াবো, তাও সারা নাম হবে না।
একটা লোক আসলে নিজের ঘরে তো এরকম উপরে ভাবে তখন প্রাইভেসি পায় না।
কি খাইয়েছিল? মাছ খাইয়েছে। আর সারা 150 টাকা কিলো পোলট্রি।